কবরস্থানের প্রথম যখন গেলেন, আব্দুল কাদের জিলানী যাইতেছিলেন, জিজ্ঞেস করে খাদেম, দেখো একটা মরা মানুষের মাথা দেখা যায়, এই মাথাটা আমার হাতে দাও। খাদেম মাথাটা হাতে দিলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হাতে একটা লাঠি ছিলেন। হজরত করছেন কি, ওই মাথার ঠোলটা যে আছে, ঠোলের কান বরাবর লাঠিটা ঢুকাইতেছিলেন, কিন্তু লাঠি ঢুকাইতে পারে না। যেমনি দে লাঠি ঢুকে না, লাঠি ঢুকে না। মাথাটা ফালাইয়া দিলেন। একটু সামনে যাইতেছিলেন, এবার জিজ্ঞেস করে, হুজুর গো, বুঝলাম না কেন মরা মানুষের মাথা নিলেন, আবার কেন মাথা ফালাইয়া দিলেন? হুজুর ডাক দিয়ে বলে, বেটা সামনে চল। আর একটু সামনে যাইতে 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 কবরস্থানের মাঝামাঝি গেলেন, আর একটা মরা মানুষের মাথার ঠোল পাইলেন। এবার বলেন, খাদেম এই ঠোলটা নিয়ে। এই মরা মানুষের ঠোলটা খাদেম নিয়ে হুজুরের হাতে দিলেন। এবার হুজুর করলেন কি, লাঠিটা দিয়া ওই ঠোলটা, মরা মানুষের মাথার ঠোলটা কান বরাবর ঢুকাইয়ে দিলেন। যেমনে ঢুকাইলেন, এক কান দিয়া ঢুকলো আর আরেক কান দিয়া বাহির হইয়া গেল। আল্লাহর ওলি এই মাথাটাও ফালাইয়া দিলেন। খাদেম ডাক দিয়ে বলে, হুজুর এই তো আপনি নিলেন, এক কান দিয়ে ঢুকাইলেন, আরেক কান দিয়ে আপনার লাঠি বাহির হলো, আপনি ফালাইয়া দিলেন। কয় বেটা পরে বুঝবি, সামনে চল। আর একটু যাইতে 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 আর একটু সামনে গেলে এবার কবরস্থানের শেষ মাথায় চলে গেলেন। এখন আরেকটা ঠোল পাইলেন, বলে ঠোলটা মাথা হাতে নাও। এবার ঠোলটা হাতে নিলেন, হাতে নিয়া আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই এবার লাঠিটা দিয়া কানের ভিতরে দিল, কান বরাবর গেল। আবার লাঠির মাথাটা বাঁকা হইয়া কণ্ঠনালীর ভিতরে আসলো। সুবহানাল্লাহ কইতেন না? লাঠিটা ঢুকাইলেন, একটা তো ঢুকছে না, আরেকটা এক খান্দা ঢুকছে, আরেক খান্দা বাহির হইছে। তিন নম্বরটা এক কান দিয়ে ঢুকা কণ্ঠনালীর এদিক দিয়ে বাহির হইছে। এবারে ডাক দিয়া কয়, খাদেম এই মাথাটা তুমি থইলার ভিতরে ঢুকাও, ব্যাগে ঢুকাও। সামনে গেছে, হাঁটতে হাঁটতে যাইতেছিলেন। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর গো, জীবনে কোনো দিন বেয়াদবি করি নাই, কেন দুইটা ফালাইলেন, কেন একটা থইলার ভিতরে লইলেন? যতক্ষণ পর্যন্ত ব্যাখ্যা কইতেন না ততক্ষণ পর্যন্ত আমি খাদেম সামনে যাব না। সুবহানাল্লাহ।
আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, বেটা কথা শুন, দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে যারা কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলে, ওয়াজের আওয়াজ শুনলে, গজলের আওয়াজ শুনলে, বয়ানের যখন তাফসির শুরু হয়ে যায়, কয় জানালা বন্ধ করে দিই, টিভির চ্যানেল খবরটা শুনতে পারি না, আছে না নাই? কয় মিটিং করতেছি শুনতে পারি না, বেটা দরজাটা লাগায় দে। নবীর যুগে যখন সবাই নবীর সুর তো কত সুন্দর, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমার নবীর তেলাওয়াত অনেক সুন্দর। নবী যখন কোরআন তেলাওয়াতগুলি করত, নবীর বিরোধী কাফের বেঈমান মুশরিকেরা চুপে চুপে গিয়া নবীর কোরআন তেলাওয়াত শুই না মুসলমান হয়ে যাইত। লিডারের কাছে খবর গেছে, লিডার কয় কি ব্যাপার? কয় যেই পরিস্থিতি দেখতাছি, মোহাম্মদের সুরজে কি জাদু, মক্কার সব মুসলমান বানায় লইব। আবু জাহেল মিটিং করে দিলেন, ডাক দিয়ে বললেন, কেউ মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবা না, মোহাম্মদের তেলাওয়াত যখন তোমাদের কানের ভিতরে আসবে তোমরা আঙ্গুল দিয়ে রাখবা। ওই নবীর যুগে যখন আবু জাহেলের দল কোরআনের কথা শুই না আঙ্গুল দিত, এই দেশের ভিতরও কোরআনের কথা আজানের শব্দ শুনলে আঙ্গুল দিয়ে অন্য ছিল। আগের একটা যুগ গেছে, কিছু বছর আগে, পনেরো বছরের ভিতরে যে ক্ষমতায় ছিল, আগে যে গেছে, একজন কবি ছিলেন কবি শামসুর রহমান, রাগন আমার কথায়, কবি শামসুর রহমান বলছিল, আরে ফজরের নামাজের আজানের দবনি বেশ্যার আওয়াজের মতন, বলেন নাউজুবিল্লাহ। তারা ছিল নাস্তিক মুরতাদ, তারা কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখত। আব্দুল কাদের জিলানী ডাক দে, বাবারে আজকে খাসের কান্দি মাহফিল হইতেছে, চাউস্টলে বসে আছে, দোকানপাটে বসে আছে, ঘরের ভিতরে বসে আছে, কিছু কিছু বউকুলা বালা আছে, জামাই ওয়াজও নাইলে কয় তুমি কেমন মান হইছো, তিরিশ বছর তোমার কাছে বিয়ে বইলাম, একদিনও তোমার ওয়াজও যাইতে দেখলাম না। কয় কি কয় না? আর এমন খাটাস আছে না, বউ বালা নামাজি কিন্তু জামাই একদিনও পশ্চিম বিল সেজদা দিয়ে দেখে না, আছে না নাই? এই খাসের কান্দির আমার মা বোনেরা, আজকে যদি ওয়াজও নাই খাটো জায়গা দিয়েন না, কারণ আপনার কথা আপনার স্বামী শোনে না, আপনি ওয়াজের ভিতরে পাঠায় দেন। যদি ওয়াজের ভিতরে পাঠায় দেন, আপনার কথা যদি শুনে, বুঝবেন এই স্বামী কিয়ামতের ময়দানে কিছু আপনার উপকারে আসবে, ঠিক না বেঠিক?
আজকে এই মাহফিলের এলান দুই তিন দিন ধরে চলতেছে, যারা আঙ্গুল দিয়ে রাখছেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বেটা ও শিষ্য আমার শুনে রাখ, প্রথম যেই মাথাটা ফালায় দিলাম এটা হচ্ছে দুনিয়ার ওই মাথা, যেই মাথা দুনিয়াতে থাইকা কোরআনের তাফসির যখন হইতো, মসজিদের আজান যখন হইতো, দরজা জানালা লাগাইয়া কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখতো যাতে করে আজান না শোনা যায়। এই লোকগুলি জাহান্নামী হবে, জাহান্নামীদের মাথা আমি আব্দুল কাদির জিলানীর ব্যাগের ভিতরে নিতে পারি না। সুবহানাল্লাহ। বাইর গিয়ে কোন আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কয় না, এটার ওয়াজটা করে তো একটু জোরে আওয়াজ হইব। যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক একটা গাছ তৈরি করবে, ওই গাছটার এত বড় ছায়া ডালা হবে, ওই ডালার কিছু ছায়া হবে, ওই ডালার ছায়াটা যদি একটা তেজি রফতার যুদ্ধের ময়দানের গোড়া পঞ্চাশ হাজার বছর যদি দৌড়ায়, তারপরও গাছের ছায়া শেষ হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? আবার বলেন সুবহানাল্লাহ, অজ্ঞ সুবহানাল্লাহ। সিলেট ওয়াজ করতাম গেছি আমি, যে কই বলেন সুবহানাল্লাহ, কেউ কয় না। পরে এক বক্তা আমার হুজুর বলেন সুবহানাল্লাহ, আমরা ডাহার মনে এটা কোন এটা কইতো না, কি কইতাম, কজ্ঞ সুবহানাল্লাহ। যখন এটা কইতো সবাই কয়। বন্ধুরা আমার, এই দুনিয়ার ভিতরে যারা আজানের শব্দ শুনলে, কোরআনের শব্দ শুনলে কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখতো, তাদের মাথাগুলি দুনিয়াতে কোরআনের বিপক্ষে ছিল, এই জন্য তারা জাহান্নামী হবে, এই জন্য তাদের মাথাগুলি আমি ফালাইয়া দিলাম। হুজুর বুঝলাম প্রথমটার কথা, কিন্তু দ্বিতীয়টার খবর কি? ভালো আছেন? দ্বিতীয়টার খবর কি? এবারে ডাক দিয়ে বলে, দুই নম্বরে কোনটা জানুনি? এক কান দিয়ে ঢুকাইলাম আমার লাঠি, আরেক কান দিয়ে বাইর হয়ে গেছে। তারা কারো জানুনি? হেরানো আছে সাইডে ফাইডে ঘুরে কেমনে? বউ কইছে ওয়াজও যাও, ওয়াজও আইছে, হুজুরের সুরটা দেহে গলাটা কেমন আছে, জিলাপি মিলাপি কিনে একটু আওয়াজ মাওয়াজ শুনে হ্যাঁ আনতে বাইত গেছে গা। জিজ্ঞেস করে ওয়াজও গেছিল, কই গেছিলাম, হুজুরে কি কইছে, কইটা তো মন নাই। তার মানে হইল সে এক কান দিয়ে শুনছে, আরেক কান দিয়ে বাহির করে দিতে, ঠিক না বেঠিক? আরে প্রতি সপ্তাহে প্রত্যেক মসজিদের ভিতরে ইমাম সাহেব নামাজের বয়ান করে, কিন্তু নামাজ পড়ে না। তার কারণ হলো হুজুরের বয়ান শুনে এক কান দিয়া বাহির করে দেয়, আরেক কান দিয়া, ঠিক না বেঠিক? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ওরে বাবা, এটা হলো দুনিয়ার ওই মাথা। খাসের কান্দি মাহফিল হইছে, আরিফি হুজুর আইছিল, এখানের ভিতরে বয়ান শুনছে, এক কান দিয়ে শুনছে আরেক কান দিয়ে বাইর করছে। আরিফি সাহেব বলছে ফজরের নামাজ পড়তো, ফজরের নামাজ পড়ছে না, তার মানে হইল এক কান দিয়ে শুনলো আরেক কান দিয়ে বাহির করে দিল। আব্দুল কাদের জিলানী বলে, ওরে দুনিয়ার মানুষ, যারা এক কান দিয়ে কোরআন শুনলো আর বাহির করে দিল, আমল করলো না। এই জন্য তাবলিগের সাথীরা বলে, আরে মুখের ইমানটা আদাত নিচে অন্তরের ভিতরে আনো, ঠিক না বেঠি? মুহেরটা কলবের ভিতরে আনো। বন্ধুরা আমার, ডাক দিয়ে বলে, আমার খাদেম যারা এক কান দিয়ে শুনলো আর এক কান দিয়ে বাইর করে দিল। এখন তো ডিজিটাল দেশ, গিয়া কয় হুজুর বয়ান তো সারে রেখে শুনি, কার বয়ান? কয় আমি আর আপনার ভাবি সিদ্দিকির বয়ান। কয় হাজর হিসেবের বয়ান না লাগাইয়া ঘুমাই রয়েছে। কয় একবার ঘুমাইতে ঘুমাইতে ফজর হয়েছে। আমি ফজর নামাজ পড়ছেন? কয় না। আমি সারে রাত ওয়াজ শুনলেন, আজহারি না মক্কা মদিনার ইমামের বয়ান শুনলে কি লাভ হইব, ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, ডাক দিয়ে বলে, ও খাদেম শুনে রাখো, যারা দুনিয়াতে কোরআনের কথা শুনলো এক কান দিয়া, বাহির করে দিল আরেক কান দিয়া, ইত্যা কোনো সময় জান্নাতে যাইতো না, এগুলি জাহান্নামী। এই জন্য জাহান্নামীদের মাথা আমার ব্যাগে লইতে পারি না, এই জন্য ফিরাই দিলাম। এবারে ডাক দেয়, হুজুর গো, দুইটা তো বুঝলাম, যেইটা ব্যাগের ভিতরে ঢুকাইছেন এটার কারণটা কি? এবারে ডাক দেখো বেটা শোন কি হইছে। কয় খাসের কান্দি কিছু মানুষ ওয়াজের ভিতরে গেছিল, হুজুরও কিছু তাফসির করছিল বক্তারা, আমার আগে একজন ওয়াজ করছে দেখছেন নি? এটা হলো ওয়াজ, দেখছেন নি তেলাওয়াত কত সুন্দর। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। আরে মিয়া অতিথি কত সুন্দর তেলাওয়াত, আলহামদুলিল্লাহ বলে। সন্তানদেরকে প্রথম বানান আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনি বৈজ্ঞানিক বৈজ্ঞানিক সব বানান, ওয়ান টু থ্রি তিন ক্লাস পর্যন্ত নুরানিকে পড়ান, কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে। আজকে উনি আলেম না হয়েও এখানে বসে কত সুন্দর শুদ্ধ, কি জানি নামটা, পাঠান, সাইদুল পাঠান, কত সুন্দর তেলাওয়াত করে গেছে, এটা আলেমরা বুঝবে কত সুন্দর। কিন্তু আমরা তো মানে নাসে মালিকিন নাসে ইলাহিন নাসে মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, ঠিক না ঠিক? এই জন্য চরমুনাই উজানি তাবলীগওয়ালারা কি করে জানেননি? তারা নিয়ে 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 এই কোরআনগুলি শুদ্ধ করায়। বন্ধুরা আমার, কয় বেটা তিন নম্বর কেন নিছি জানোসনি? এমন এই খাসের কান্দের মতন বহুত জায়গায় কোরআন তাফসির হবে, বয়ান হবে, জুমার বয়ান হবে, কিন্তু কিছু লোক আছে শুধু বয়ান শোনে না, কান দিয়া বয়ান শুই না শুই না ওই কলবের কলিজার ভিতরে ঢুকায়। আর কলিজায় যখন ঢুকায় আমার মাওলার ভয় হয়, আর আমার মাওলার ভয় যখন তার দিলের ভিতরে ঢুকে, এই লোকটা ফজরের আজান দিলে আর ঘুমে থাকতে পারে না, ঠিক না বেঠি?
তাহলে কি আমরা আগের দুইটা হইতে চাই না শেষেরটা হইতে চাই? আমার প্রথম নম্বর মেসেজ হলো, আমরা যা শুনবো তা মানব। বলেন, আমরা যা শুনবো তা মানব। রাজি আছি তো ইনশাল্লাহ? কেটায় কেটায় রাজি হাতটা দেখান। মাশাল্লাহ, আল্লাহ তুমি দেখো তোমার কুদরতি ক্যামেরা দিয়ে ছবি তুললে না, আল্লাহ তাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন।